শিল্পাঞ্চল আশুলিয়ায় ডিস ব্যবসাকে কেন্দ্র করে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে ৬টি বাড়িঘরে হামলা ও ভাঙচুর করেছে যুবলীগ কর্মীরা। শনিবার বিকেলে আশুলিয়ার গাজীরচট মধ্যপাড়া এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এতে দুজন গুরুতর আহত হয়েছেন। এ ঘটনায় সুষ্ঠু বিচারের দাবিতে থানায় অভিযোগ করেন ভুক্তভোগীরা। গাজীরচট ক্যাবল নেটওয়ার্ক ডিস লাইন জোরপূর্বক দখল করার চেষ্টা করে যুবলীগ কর্মীরা। লোহার রড, লাঠি, ছোরা, রামদা ও চাপাতি সহ দেশীয় অস্ত্র নিয়ে বাড়িতে ঢুকে ভাঙচুর ও হামলা চালায় বলে জানান ভুক্তভোগীরা। আশুলিয়া থানার উপপরিদর্শক মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, সুষ্ঠু তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
20-25 জনই হবো, এইটুকু আমি দেখছি। তারপরে ওটা যে বাড়ি দিচ্ছে আমি মেয়েকে নিয়ে বাইরে চলে গেছি।
দেখতে গেছি, মানে আমার এই দোকানের ভাড়াটার শাটার বাড়ি মারছে, হ্যাঁ বাড়ি মারছে, তখন আমি সাথে সাথে লাগাই দিছি। আর মানে চিল্লাচিল্লি করছে, কুবাইছে, বাইরে আইছে, আমার এই ঘরে জ্বালানা সব বাইরে বাইরে ভাঙছে, ঠিক আছে, আমরা ভিতরে লাগাই দিছি।
এই তোরা আসলি জানালার মধ্যে কোবাইছে। আমি বললাম কে কোবাইছে? তো বললো যে তুলা মেম্বারের নাতি সহ ওরা প্রায় 50 জনের মতো আসছিল।
যুবলীগের পোলাপান যুবদলের নাম ভেঙে আমার ব্যবসা প্রতিষ্ঠান দখল করছে, আমার বাড়িঘর ভাঙচুর করছে এবং আমার উপর অতর্কিত হামলা করছে। এটা নিয়ে আমি আশুলিয়া থানায় একটা অভিযোগ করছি। আমি এটা সুষ্ঠু বিচার চাই।